হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ওয়াক্ত সালাতের শেষে তেত্রিশ বার আল্লাহ তাআলার তাসবিহ সুবহানাল্লাহ, তেত্রিশ বার আল্লাহ তাআলার তাহমিদ আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহু আকবার বলবে, আর এভাবে নিরানব্বই বার পূর্ণ হওয়ার জন্য লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, অর্থাৎ আল্লাহ তাআলা ছাড়া প্রকৃত কোনো ইলাহ নেই, তিনি একক ও তার কোনো অংশীদার নেই, সার্বভৌম ক্ষমতার অধিকারী একমাত্র তিনিই, সব প্রশংসা তারই প্রাপ্য, তিনি সবকিছু করতে সক্ষম। তার গুনাহসমূহ সমুদ্রের ফেনারাশির মতো অসংখ্য হলেও ক্ষমা করে দেওয়া হয়। হযরত আব্দুল্লাহ ইবনে আমর সূত্রে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি বিষয় বা দুটি অভ্যাসের প্রতি যে মুসলিম খেয়াল রাখবে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। অভ্যাস দুটি সহজ, কিন্তু তা আমলকারীর সংখ্যা কম। আর তা হলো প্রত্যেক সালাতের পর দশবার সুবহানাল্লাহ, দশবার আলহামদুলিল্লাহ ও দশবার আল্লাহু আকবার বলবে। মুখে পাঁচ ওয়াক্ত সালাতে এর সংখ্যা একশো পঞ্চাশ হলেও কিন্তু মিজানে তা এক হাজার পাঁচশো। আর যখন বিছানায় ঘুমাতে যাবে তখন চৌত্রিশ বার আল্লাহু আকবার, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ ও তেত্রিশ বার সুবহানাল্লাহ বলবে। তা মুখে একশো, কিন্তু মিজানে এক হাজার। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তা হাতের আঙুলে গণনা করতে দেখেছি। সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, অভ্যাস দুটো সহজ হওয়া সত্ত্বেও এর আমলকারীর সংখ্যা কম কেন? তিনি বলেন, তোমরা বিছানায় ঘুমাতে গেলে শয়তান কোনো লোককে তা বলার আগেই ঘুম পাড়িয়ে দেয়, আর সালাতের মধ্যে এসে শয়তান তার বিভিন্ন কাজের কথা, প্রয়োজনীয় কাজের কথা স্মরণ করিয়ে দেয় এবং সে ওইগুলো বলার আগে প্রয়োজনের দিকে চলে যায়। হযরত উকবা ইবনে আমির সূত্রে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে প্রত্যেক সালাতের পর কুল আউযু বিরব্বিল ফালাক ও কুল আউযু বিরব্বিন নাস এ দুটি সূরা পাঠ করতে নির্দেশ দিয়েছেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে সে ব্যক্তির মৃত্যু ছাড়া আর অন্য কোনো কিছু জান্নাতে প্রবেশের বাধা হতে পারে না। সুবহানাল্লাহ।
মুসান্নিফ রহমউল্লাহ বলেন, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমাহুল্লাহ সম্পর্কে আমার কাছে এই খবর এসেছে যে তিনি বলেন, আমি কখনো সালাতের শেষে আয়াতুল কুরসি ছাড়ি নাই, তবে কখনো ছাড়লেও তা ভুলে হয়েছে।